Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছিলাম, আশা করি অনেক ভালো লাগবে। কারণ এই ভিডিওটা একটু শর্টকাটে ভিডিও, তো শর্টকাটে তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের কবুতর ফার্মগুলো কীরকম থাকে এবং কীভাবে খাবার খায়, তো সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো শুরুর আগে যারা যারা লাইক করনি প্লিজ লাইক করে কন্টিনিউ করে পুরো ব্লগ ভিডিও দেখো, তো আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখন কবুতরগুলো সবগুলো খামারের মধ্যে রয়ে গেছে অলরেডি, তোমরা দেখতেই পারছো দুই জায়গাতে আছে এবং বাইরে এবং ভিতরে দুই জায়গাতে রয়ে গেছে। কেননা বাইরেও থাকে ভিতরে থাকে, কেননা বাইরে যেগুলো বাচ্চা দেয় তো বাইরেই থাকে, আর ভিতরে যেগুলো বাচ্চা দেয় সেগুলো ভিতরেই থাকে, এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি আমাদের কবুতরগুলো খাবার দিই। তো এখন মাটিতে আমার খাবার দিচ্ছি, সব ভিডিও তোমরা দেখো উপরে খাবার দিই। তো এখন আমি মাটিতে খাবার দিচ্ছি, মাটিতে খাবার দিলে তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এখন সবগুলো খাবার খাওয়ার জন্য নিচে পড়ে গেছে, তারা সুন্দরভাবে খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছ। গাইজ তোমরা কোন কোন জেলা থেকে দেখেছো অবশ্যই আমাকে জানাতে পারো, তাহলে আমি বুঝতে পারবো না বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখিচ্ছে। তো ভিডিওটা আমি এখান থেকে রেখেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যা যা লাইক করনি প্লিজ লাইক করে কমেন্ট করে বলতে পারো, এবং যা যা নতুন দেখছে আমার ভিডিওগুলো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে পারো, এবং কী কী জাতের কবিতা আছে এটাও জানাবে প্লিজ। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।